স্বাগতম সবাইকে। আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হলো অক্টাল সংখ্যা হতে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়। এখানে একটি অক্টাল সংখ্যা গ্রহণ করা হয়েছে, যে সংখ্যাটাকে লেখা হয়েছে সেভেন ফাইভ জিরো ফোর দশমিক সেভেন ফাইভ থ্রি কে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। তো প্রথমে আমরা অঙ্কটাকে লিখে নেব। এটি আমাদের অক্টাল সংখ্যা। এটা থেকে বাইনারি সংখ্যায় আসার জন্য আমাদেরকে একটি ধারা অ্যাপ্লাই করতে হবে। আমরা যেটা প্রথম দিকে শিখেছিলাম যে বাইনারির তিন বিট সমান সমান অক্টালের কিন্তু এক বিট হয়ে থাকে। এবার এখানে আমরা বলতে পারি binary three bit octal one bit, অর্থাৎ এখানে বাইনারি তিন বিট সমান সমান অক্টালের এক বিট। এখানে যে ধারাটি হলো এক দুই চার, এই ধারাটি আমরা অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করব সেটা আমরা এখন দেখি। প্রথমে seven five zero four seven five three. তো এখানে আমাদের দেখতে হবে এখানে লাস্ট যে বিটটা রয়েছে এটার মান হলো থ্রি। এই যে ধারাটা ব্যবহার করেছি, ধারাটা ব্যবহার করে থ্রির মানকে বের করতে হবে। তো থ্রির মান ব্যবহার করার জন্য এখান থেকে কোন কোন সংখ্যাটা আমাকে গ্রহণ করতে হবে, যেহেতু দুই এবং এককে গ্রহণ করতে হবে। দুই এবং এককে গ্রহণ করার জন্য আমরা যে মানটা গ্রহণ করব এখান থেকে তার নিচে আমরা এক দিব, এবং যে মানটা গ্রহণ করব না তার নিচে আমরা জিরো ব্যবহার করব। আমি আবার বলছি, যে সংখ্যার মানটা আমরা গ্রহণ করব তার নিচে এক দেব এবং যার মানটা আমরা গ্রহণ করব না তার নিচে আমরা জিরো দেব। তো এখানে মানটা আমরা কেন গ্রহণ করব? আমরা এখানে যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটা তৈরি করার জন্য আমরা এখান থেকে মান গ্রহণ করে সংখ্যাটাকে তৈরি করব। এখানে তিন রয়েছে, সেহেতু এখানে তিন তৈরি করার জন্য আমার কিন্তু দুই এবং একের প্রয়োজন। এ কারণে তার নিচে দেখো আমরা অন অন ব্যবহার করেছি, যেহেতু জিরো আমার ব্যবহার করার দরকার নাই, সেহেতু বাইনারি যে মানটা এখানে দাঁড়ালো জিরো অন অন। পরবর্তী বিট দেখা যাচ্ছে ফাইভ রয়েছে, তাহলে এখানে আমরা দেখে বলতে পারি ফাইভ এর জন্য আমার কোন কোন বিটটা প্রয়োজন। ফাইভ এর জন্য কিন্তু এখানে আমার প্রয়োজন চার এবং এক, অর্থাৎ যেটা আমরা গ্রহণ করব তার নিচে আমরা এক ব্যবহার করব, আর যেটা গ্রহণ করব না তার নিচে আমরা জিরো ব্যবহার করব।
আমাদের সেভেন প্রয়োজন। দেখো এখানে সেভেনের জন্য কোন কোন বিট আমার প্রয়োজন? সেভেনের জন্য আমার চার প্রয়োজন হবে, দুই প্রয়োজন হবে, একও প্রয়োজন হবে হবে চার, ছয় আর এক সাত। তাহলে এখানে তিনটায় ওয়ান হবে। ফোর, এখানে বলা হচ্ছে ফোর, ফোরের জন্য আমার কোনটার প্রয়োজন? ফোরের জন্য শুধু ফোরকে নিলে আমার হয়ে যাবে, তাহলে বাকি দুইটা জিরো। এরপরে জিরো রয়েছে, এখানে তো যদি জিরো হয় তাহলে আমরা একটাও গ্রহণ করার প্রয়োজন নাই। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা সবগুলো বিটকে আমরা জিরো দেখিয়ে দিব, অর্থাৎ একটা মান গ্রহণ করলাম না, তাহলে মানটা জিরো দাঁড়ালো। এরপরে রয়েছে ফাইভ, আমরা আগে কিন্তু পূর্বেই কিন্তু এটা দেখেছিলাম, চার আর একের প্রয়োজন, দুইয়ের প্রয়োজন নাই। এরপরে সেভেন, সেভেন আমরা এখানে দেখেছিলাম, আবারও দেখি সেভেনের জন্য আমার কি কি প্রয়োজন হবে। এখানে সেভেনের জন্য আমার প্রয়োজন রয়েছে চার দুই এক, চার দুই এক, আমাকে তিনটা বিটকে নিয়ে প্রয়োজন পড়লো, তাহলে অন অন অন। আমরা কিন্তু অঙ্কটাকে পেয়ে গেলাম। সুন্দর করে আমরা সাজিয়ে লিখবো। এটি কিন্তু আমাদের বাইনারি সংখ্যা আমরা পেয়ে গেলাম। আবার বলি আমরা কিভাবে অঙ্কটা সমাধান করলাম। প্রথমে আমরা অঙ্কটাকে লিখে নিব এখানে একটু ফাঁকা ফাঁকা করে, যাতে আমরা নিচে বিটগুলো লিখতে পারি। তারপরে আমরা ধারাটা অ্যাপ্লাই করব। ধারাটার সিস্টেম কি? তিন বিট, বাইনারি তিন বিট সমান সমান অক্টালের এক বিট। এই জন্য অক্টালের এক বিট থেকে দেখো আমরা বাইনারি তিন বিট তৈরি করেছি। কিভাবে তৈরি করলাম? এখানে আমরা ধারাটা অ্যাপ্লাই করব। ধারাটা অ্যাপ্লাই করে আমরা দেখব তিনের জন্য আমাকে কোন কোন সংখ্যাটার প্রয়োজন। এখানে দেখছি তিনের জন্য কিন্তু দুই এবং একের প্রয়োজন, তার জন্য আমরা দেখো দুই এবং এক গ্রহণ করেছি এবং চারের এখানে শূন্য রেখেছি। তারপরে পাঁচের প্রয়োজন, পাঁচের জন্য চার এবং এক নিলে হয়ে যাচ্ছে, দুইয়ের প্রয়োজন নাই। এই জন্য দেখো আমরা এটা চার আর এক পাঁচ, মাঝখানে কিন্তু জিরো রয়েছে। সাতের জন্য চার আর দুই ছয় আর এক সাত, আমাকে তিনটাই নিতে হবে, এই জন্য তিনটা এক। চারের প্রয়োজন, চারের জন্য শুধু চারকে নিলে হয়ে যাবে, দুই এবং একের প্রয়োজন নাই, এই জন্য এখানে ওয়ান জিরো জিরো। তারপরে দেখা যাচ্ছে জিরো, তাহলে এখানে আমাকে তিনটারই একটারও প্রয়োজন নাই, এই জন্য তিনটাই আমরা জিরো ব্যবহার করব। এরপরে পাঁচ, চার এবং এক পাঁচ, মাঝখানেটা জিরো হবে। সাত, সাতের জন্য আবার সবগুলো বিট গ্রহণ করতে হবে, অন অন অন, এখানে সেটাই রয়েছে। তো এভাবে কিন্তু আমরা বৃহৎ যে কোনো অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যা এভাবে রূপান্তর করতে পারবো। তো এখানে আমরা যদি উত্তরটা লিখি, সুন্দর করে উত্তরটা তো এভাবেই কিন্তু আমরা যে কোনো বৃহৎ অক্টাল সংখ্যাকে আমরা সহজেই বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে পারবো।